ইসমাইল, তুমি কোথায়?
নাহিদা, আমি তোমাকে যে লোকেশনটা দিয়েছি আমি সেখানেই আছি।
তুমি আমাকে যে লোকেশনটা দিয়েছো আমি সেখানেই আছি, কিন্তু আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
কি বলো তুমি?
তুমি কোথায় আছো একটু আসো তো সামনে আমার।
এক মিনিট।
ইসমাইল, তুমি এখানে? তুমি এখানে কি করছো? তোমার এই অবস্থা কেন? তুমি কি আমার সাথে মজা করছো?
না, তোমার সাথে মজা কেন করবো আমি?
তুমি আমার সাথে মজা করছো না তো কি করছো? এটা একটা গ্যারেজ, আর আজ আমাদের ফার্স্ট মিট। তুমি আমাকে ফার্স্ট মিটে একটা গ্যারেজে নিয়ে আসছো?
নাহিদা, I am sorry, আসলে আমিও চাইনি তোমার সাথে আজকে ফার্স্ট মিটে এরকম একটি জায়গায় দেখা করতে। কি করব বলো, কাজের এত চাপ, তো এজন্য যেতে পারি নাই। তো ভাবলাম তোমাকে এখানেই ডাকি, তো কথা বলি।
কাজের চাপ মানে? একটা গ্যারেজে তোমার আবার কিসের কাজের চাপ? আর তুমি আমাকে এখনো কেন বলছো না তুমি এখানে কি করছো? এখানে তোমার কিসের কাজ?
নাহিদা, আসলে ভুলটা আমারই হয়েছে তোমাকে না বলে। আসলে তোমার সাথে কখনো শেয়ার করা হয়নি আমার প্রফেশনটা কি, আমি কি করি। আহ আমি তোমাকে এই জন্যই এখানে ডেকেছি, কারণ এই যে গ্যারেজটা দেখতে পাচ্ছ, আমি এখানেই কাজ করি। আমি এখানকার একজন গাড়ি মেকানিক।
ইসমাইল, তুমি একজন গাড়ি মেকানিক, কিন্তু তুমি এটা আমাকে আগে কেন বলনি?
আসলে নাহিদা, তোমাকে আমার প্রফেশনটা বলা হয়নি, কিন্তু তুমিও না কখনো জানতে চাওনি আমি কি করি, এই জন্য ওইভাবে বলা হয়নি।
আচ্ছা বাদ দাও তো, এখন তুমি বলো তোমার কতক্ষণ লাগবে? আমি ওয়েট করছি, আমরা বাইরে যাব।
নাহিদা, কি বলছো তুমি? আমি সামান্য একজন গাড়ি মেকানিক, তুমি আমার সাথে রিলেশন করবা আর তোমার ফ্যামিলি এটা মেনে নিবে?
আমার ফ্যামিলি আমি দেখে নিব, আর তুমি মেকানিক, তাতে আমার তো কোনো সমস্যা নেই। আমি তোমার প্রফেশন নয়, আমি তোমাকে ভালোবাসি।
তোমার কথা শুনে খুবই ভালো লাগলো। আমিও তোমাকে অনেক ভালোবাসি। আমার একটা ভয় ছিল, মনে হচ্ছিল যে তুমি যখন জানতে পারবা আমি সামান্য একজন মেকানিক, তখন তুমি হয়তো আমার সাথে থাকবে না। কিন্তু তুমি যে আমাকে ভালোবাসো সেটা প্রমাণ করে দিয়েছো। আচ্ছা, তুমি দশটা মিনিট ওয়েট করো, আমি কাজটা শেষ করছি। ওকে
ঠিক আছে।
এই কাজের কত দূর?
স্যার, আর একটু টাইম লাগবে, দশ মিনিটের মতো হয়ে যাবে স্যার।
দশ মিনিট মানে তিন ঘন্টা হয়েছে আমি তোকে গাড়িটা দিয়েছি, আর এখনো বলস দশ মিনিট?
স্যার, গাড়িটা তো অনেক বড় একটা প্রবলেম হয়েছে, তাই একটু সময় লাগছে। আমাকে আর একটু সময় দিন, আমি ঠিক করে দিচ্ছি স্যার। দশ মিনিট, বেশি না।
দশ মিনিট না, মেয়েদের সাথে এভাবে কথা বললে আমার গাড়ি দশ দিনও ঠিক হবে না। তাড়াতাড়ি কাজ কর।
ওকে স্যার, আমি করে দিচ্ছি স্যার, একটু ওয়েট করেন স্যার।
বাহ, তুমি তো দেখতে খুব সুন্দরী, তো এখানে কি করছো? চলো না আমার সাথে লং ড্রাইভে, দুজনে কোথাও ঘুরে আসি।
এক্সকিউজ মি, চেনা নেই জানা নেই, আপনি আমাকে কিভাবে লং ড্রাইভে যাওয়ার জন্য অফার করতেছেন? এটুকু ম্যানারও জানেন না কিভাবে অচেনা কারোর সাথে কথা বলতে হয়? সবাইকে কি একই রকম মনে করেন নাকি?
<laughs> আরে সবাই তখন এইটাই চায়, হ্যান্ডসাম ছেলে, বাড়ি আছে, গাড়ি আছে। আর হ্যাঁ, এই যে গাড়িটা দেখছো না, আমার গাড়ি, সো আমার সাথে ঘুরতে যেতেই পারো। আর হ্যাঁ, তোমার যত চাহিদা আছে না সব আমি পূরণ করব।
এই শুনুন, আপনার টাকা পয়সা গাড়ি বাড়ি না আপনার কাছেই রাখুন। আমার শখ বা আমার প্রয়োজন মেটানোর জন্য আমার ফ্যামিলি আর আমার বয়ফ্রেন্ডই যথেষ্ট।
ও তাই? <laughs> তোমার ফ্যামিলির কথা নাই জানতে চাইলাম, কিন্তু তোমার সেই ভাগ্যবান বয়ফ্রেন্ডটা কে একটু জানতে চাই।
আচ্ছা, খুব জানার ইচ্ছে না আমার বয়ফ্রেন্ডকে? এই দেখুন, এখানে যে কাজ করছে না, সেই আমার বয়ফ্রেন্ড।
কি বললাম? এই তোমার বয়ফ্রেন্ড সামান্য মেকানিক, যে খাইতে পারে না ঠিক মতো, সে তোমার বয়ফ্রেন্ড? হাসালে তুমি, হাসালে। তোমার মতো শিক্ষিত সুন্দরী মেয়ের কাছ থেকে আমি এটা কখন আশা করিনি।
এই শুনুন, আপনি কি আশা করেছেন না করেছেন সেটা আমার দেখার বিষয় না। আর আরেকটা কথা, আপনি আশা করার কে? আপনি আশা করবেনই বা কেন?
বাই the way, এখনো সময় আছে, আমার বিষয়টা ভেবে দেখতে পারো।
আপনার বিষয়টা ভেবে ওয়েস্ট করার মতো সময় আমার কাছে নেই। আর শুনুন, সব সময় সবখানে সবাইকে টাকা পয়সা দিয়ে কিনতে যাবেন না।
<laughs> স্যার উঠে পড়ুন। Sir, you are lucky man, যে এরকম লক্ষ্মী একটা গার্লফ্রেন্ড পেয়েছেন।
Thank you so much.
Sir, আপনি কাকে স্যার বলছেন?
জি ম্যাম, আমার পাশে যাকে দেখছেন সে আমার স্যার, আর আমি ওনার ম্যানেজার। আর হ্যাঁ ম্যাম, এতক্ষণ যা হয়েছে তা একটা সাজানো নাটক ছিল। স্যার আমাকে বলেছে এই নাটকটা করতে। আমি জানি না কতটুকু আমি অ্যাক্টিং করতে পেরেছি। ম্যাম, এই যে গ্যারেজটা দেখছেন না, এটা কিন্তু স্যারের। এছাড়াও স্যারের কয়েকটা বিজনেস রয়েছে। আমি আপনাকে আরো বলতে চাই, স্যার কিন্তু এই শহরের পাঁচজন বিজনেসম্যানের মধ্যে একজন।
ইসমাইল, এসব কি? আর এতগুলো সত্যি কথা তুমি আমার কাছে হাইড কেন করেছো? তুমি এতক্ষণ আমার সাথে নাটক করছিলে?
হ্যাঁ, একটু নাটক করলাম তোমার সাথে, আসলে এর জন্য আমি সরি। আমাদের ম্যানেজার মিরাজ সাহেব, উনি বলছিল যে এখনকার মেয়েরা আসলে রিয়েল কাউকে লাভ করে না, সবাই সবার টাকা পয়সা অর্থ সম্পদ এগুলার প্রতি মানে আকৃষ্ট হয়ে তাকে ভালোবাসে বা লাভ করে। তা আমি ওনাকে বলেছিলাম যে না, আমি যাকে ভালোবাসি ও সবার থেকে আলাদা, ও ডিফারেন্ট। ও বলছিল যে না স্যার, উনিও সবার মতো। পরে ওনাকে আমি বললাম ঠিক আছে আপনি একটু পরীক্ষা করুন ওনাকে, এই জন্য এই নাটকটা আমি করলাম। নাহিদা প্লিজ মাফ করে দাও।
ম্যাম প্লিজ মাফ করে দিন, আর এটা আমার জন্য স্যার করেছে।
ও আচ্ছা, তা তোমাদের এই পরীক্ষায় আমি কি পাশ করেছি?
কি মিরাজ সাহেব?
অবশ্যই ম্যাম পাস করেছেন, হান্ড্রেডে হান্ড্রেড।
Hundred.
Okay sir, আপনারা থাকুন, আমি আসি।
Okay thank you.
Welcome sir.
Nahida চলো ফ্রেশ হয়ে আমরা বাইরে যাবো, ঠিক আছে?